আর একটা বেগুন আছে, এই দিয়ে কি করব? আলু বেগুনের ঝোল করে তারপরে খাওয়াবো, কিচ্ছু করবো না।
আমি আমি খোলো,
কি হয়েছে? হ্যাঁ, সন্ধ্যের সময় এসেছো, রান্না বাড়া কিচ্ছু নেই, তাহলে কি এনেছো?
কি রান্না করার কিছু রান্না করতে এই তো নিয়ে আসলাম তো রান্না করার জন্য। এই যে একটা ক্যাপসিকাম, আর এখানে একটু মাংস আছে, কিছু নেই বলে ভালো লাগে।
ভালো।
ক্যাপসিকামটা দেখো কত সুন্দর ক্যাপসিকাম অবস্থা।
হুম, আগে ভেতরে আসো, ওই চিন্টু সোনা বেরিয়ে গেল, ধরো ধরো, চলে গেল,
যাই আমাদের এই চিন্টু আসো, চিন্টু আসো, চিন্টু আসো, চিন্টু আসো, চিন্টু আসো, চিন্টু আসো, চিন্টু আসো।
গেটটা লাগিয়ে দাও।
তুমি বেগুন ফেগুন নিয়ে কি করছিলে এখানে? বেগুন
এই যে আলু বেগুনের তরকারি করবো বলে বসেছিলাম, কিছু তো নেই না, আলু ছাড়া আর এই একটা বেগুন।
আচ্ছা ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে, চিন্তা নেই। তো মাংস নিয়ে এসেছি, এই মাংসটা এই ক্যাপসিকামটা দিয়ে একদম সেরা করে একটু ঝাল কম দিয়ে করবো। হ্যাঁ একটু ঝাল কম দেওয়া, আমি ঝাল খেতে পারি না জানো না, আমার ঝাল পছন্দ না।
ঝাল কম দিয়ে কেন? এই তো দেখো কটা লঙ্কা দিয়েছি, হবে তো চারটে হবে, খুশি তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চারটে লঙ্কা দিয়ে দেবো। হ্যাঁ করো করো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খুব জোর খেতে লেগেছে, করো। সারাদিন খাওয়া নেই দাওয়া নেই,
অত তাড়া দিলে পারবো না আমি।
এবার তো সারাদিন কিছু খাইনি, করো তাড়াতাড়ি, কি বলো, করো। চিন্টুকে রাখো, চিন্টুকে অত আদর করতে হবে না, রাখো আগে আমরা খাই তারপরে।
হুম, চিন্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি তাহলে দেখেছো আমাদের হয়নি।
হ্যাঁ,
আচ্ছা তো রেডি, আলু পেঁয়াজ, আর এখানে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে রসুনটা নিয়ে এসে, এ দেখো কি মানুষ, ক্যাপসিকামটাকে টুকরো টুকরো করে, কি তুমি কি, হ্যাঁ চলো বলো, চলো পেছন পেছন চলো।
এ রসুন আনিনি দেখছো? চলো রসুন নিয়ে আসি, আসো পেছন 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 পেছন।
এই যে আমাদের আমাদের চিন্টু সাহেব বসে রয়েছে,
গুপ্তধন, আর গুপ্তধনের মধ্যে রাখি আমরা রসুন, ঠিক আছে? যদি চুরি ফুরি হয়ে যায়।
তাই কইছো কই দেখি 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 বের কর দেখাও।
এই দেখো, এই যে এই যে দেখ, আনা যাবে না, খুব ভারী।
এই দেখো কই, ওরে বাবা কত রসুন দেখেছো, যাবে রসুন নেওয়া হয়েছে। ওঠো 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 ওঠো, দেখেছো, আসো আসো আসো।
এই যে নিচ্ছি দেখো না, আহ পড়ে গেল, যা জায়গাটা
ও মাঝখানে সবসময় দেখো, মাঝখানে এসে হাজির, মানে ও রসুন ছাড়াবে, ও খাবে আমাদের সাথে, ঠিক আছে। দেখো চিন্টুর অবস্থা দেখেছো, হ্যাঁ কোলের মধ্যে খালি যায়।
কোলের মধ্যে আস
এই তো না, তুমি চিন্টুকে ছাড়ো, তুমি করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কত রসুন নিয়ে এসছে, এত রসুন দেবা পাঁচশো মাংসে।
না না, তা এত রসুন দেই নাকি তাই?
তাড়াতাড়ি ঢালো ঢালো ঢালো। উফ দেখো মাংসটা মেটো এনেছে, মেটো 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 নয় মেটে, মেটে কথাটা হচ্ছে মেটে, আবার মেটো মেটো নয় মেটে মেটে কথা হচ্ছে মেটে।
ও মেটো আনোনি? মেটো মেটো একই, ঠিক আছে। এটা কি
এটা স্টমাক, স্টমাক মুরগি স্টক টমাক। এই দেখো আবার চিন্টু সাহেব চলে এসছে।
এইটুকু?
গোটা রসুন খাবে বলে কটা দিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা গোটা রসুন দিয়েছে। তারপর রেডি হচ্ছে গামলায়, সরি কড়াইয়ে সব কিছু একসাথে মাখিয়ে চুকিয়ে বসাবে।
ওই গোটা পেঁয়াজ কিসের?
গোটা পেঁয়াজটা তো আমি দেবো, আমি খাবো তো সব আমি খাবো। এখন আজকে আমি রান্না করবো, আজকে আমি রান্না করবো, ও দেখবে ওর থেকে সুন্দর আমি রান্না করতে পারি কিনা ওকে দেখাবো।
আমি খাবো।
হ্যাঁ তা খাবা, দেখাবো তোমার থেকে ভালো রান্না করতে পারি কিনা। এইবার কি কি দেবো তোমরা বলো। আগে মশলাপাতিটা দিদি, আমি একটু ঝাল কম খাই বলে এক চামচ, দু চামচ, তিন চামচ, আর একটু দেবো হলুদ, এক তিন চামচ, সাড়ে সাড়ে তিন চামচ লাগবে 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 গো লাগবে।
কত হলুদ দিলাম? ক কিলো মাংস?
এইবার এটা হচ্ছে ধনের গুঁড়ো, মনের
হুম,
কিসের গুঁড়ো?
গুঁড়ো, ধনের গুঁড়ো, মনের সুরো। আর এই যে
এই যে দেখো মাংস তো হতে না হতে এই যে চলে এসেছে।
গন্ধে গন্ধে চলে এসছে, গন্ধে গন্ধে।
হ্যাঁ দেখেছো, পাশে যদি দেওর থাকে তাহলে শান্তি মতো খাওয়া যায় না।
ও
দেখছো তো, ভুলেও কিন্তু এই কাজ করো না কেউ।
আরে মশলাটা দেখাও, এই দেখো, এই দেখো, এটা কি দিলাম বলো তো?
কি দিলা?
সিক্রেট মশলা, সিক্রেট মশলা, তাই না?
হ্যাঁ
কিন্তু নাম তো সামনে লেখাই আছে।
ওই তো, ওটাই তো সিক্রেট মশলা। আহ এবার চেটেলে চেটেলে চেটেলে, ওই একটা গান আছে, ওই নেচেলে নেচেলে নেচেলে।
এবার কি গান? হুম, গাও তো গানটা।
হ্যাঁ, এটাই হচ্ছে সিক্রেট সবজির মশলা।
এই দেখো, বাহ
पकड़ो
আদা
বাহ।
पकड़ो उसको, पकड़ो पकड़ो उसको,
আদা রসুন পেস্ট।
এবার যদি একটা
পাকড়ো
चिकन भाग जा रहा है, पकड़ो उसको चिकन को।
পাকড়ো, মুরগা কিধার হ্যাঁ। এইবার দেখ, এবার কুকুর কুম,
ককর কাক,
कक्कर कक।
ইস মাংসগুলো একদম খাসির মাংস মতো লাগছে, লাল টকটকে।
হুকুর কুম। হ্যাঁ,
চিন্টু সোনা ঘুম দিচ্ছে। এটা কি
এটা হচ্ছে অলিভ অয়েল, কারখানার নয়, তেলটা দোকানের।
তাই নাকি? তাই এই সব থেকে স্বাদের জিনিসটা দাওনি, কি বলতো?
ইয়েস, এইবার কি বলতো, নুন এখন দেবো না তো সোনা, নুন
ইয়েস, তাহলে
নুনটা ওই যে বললাম, তাহলে তুমি পাকা রাঁধুনি হতে, আর আমি তো রাঁধুনি হতাম না তাহলে।
ভালো করে ভালো করে ভালো করে মিক্সি মিক্সি।
একদম ডলে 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 একদম।
হ্যাঁ কি করে? তুমি তো ভালোই মাখতে জানো। হ্যাঁ মাখাতে জানো কাউকে?
হ্যাঁ আসো, তোমাকে মাখিয়ে দিচ্ছি।
না।
এইরকম ভাবে যদি কোনোদিন তোমাকে মাখাতে হতো না,
ইস গো, সত্যি আজকে যা গন্ধটা বেরিয়েছে না, আমার তো জিভ দিয়ে লক লক করে জল পড়ছে।
গন্ধই তো খেলা গো। বালতি পাতো, জিভের নিচে বালতি পাতো, তাহলে এই বাসনগুলো তোমার জল দিয়ে ধুয়ে নিতাম, জিভ দিয়ে এত জল বেরোয়।
না তাই নাকি?
হুম, আহ না চটকাতে হবে না।
আর একটু চটকাও,
এবার তুমি আলু কটা ভেজে দাও, তোমাকে সেট করে যাবে। ওঠো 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 ওঠো,
আলু ভেজে দেবো। আগে রসুনগুলো নাও, রসুনগুলো ওটার মধ্যে দিয়ে দাও। আজকে তো রসুন খেয়ে বড় লোক হয়ে যাবো।
আলুটা ভেজে
এই দেখো আমাকে একটা কাজ দিয়েছে, এই যে ওনার আলু ভেজে দাও। আমাকে রান্না করতে দিও না, আবার আমাকে নাকি আলু ভেজে দিতে হবে। সুন্দর রান্না করবে বাবা। তেলটা দিয়ে দিই। এই দেখো তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
রান্না তো করতেছি, রান্নাঘরে ঢুকেই তো গরম, ঘেমে চুমে একাকার হয়ে গেছি। আর ও বা, তুমি রোজ কি করো?
তা আমি রোজ করি কি করে তাহলে? হ্যাঁ
ওই দেখো মুখটাই কিরম বেঁকা পাড়া। আচ্ছা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবার ওর মধ্যে দিয়ে দেওয়ার সময় চলে আসলো। লাল হয়ে গেছে, এবার হয়ে গেছে একদম রেডি। দেখেছো? একদম একদম দেখেছো?
হয়ে গেছে। বাহ,
ও একদম সোনার, একদম নতুন মডেলের রান্না হলে কি হবে?
নতুন মডেলের রান্না। এ কটা কড়াই নষ্ট করলা তুমি রান্না করতে গিয়ে?
দুটো করে কি আছে? নতুন মডেলের রান্না না, তুমি নতুন মডেলের রান্না, নতুন রান্না।
কে মাজবে? তুমি মাজবা? কেন? আমার তো একটা কড়াইতে হয়ে যায়, তোমার তো
এই তো এই তো এই তো এই তো,
দেখি দেখি দেখি, সাইড প্লিজ প্লিজ।
আসো প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি আজকে রান্না করে ভুল হয়ে গেছে, রান্না করে রান্না করতে আসা।
কেন গরম?
হ্যাঁ, কি করতে চিমনি লাগাতে হবে গো।
চিমনি লাগিয়ে দেবো? হবে।
হ্যাঁ দেখি যদি তোমরা দর্শকরা যারা দেখছে তারা যদি পয়সা ঢোকায় কটা, তাহলে চিমনি লাগাবো, দিয়ে রান্না বান্না তো সে করবো, দেখাবোই যে কি কি করছি রান্না।
খাওয়াবো না কাউকে?
হ্যাঁ সবাই, সবার নিমন্ত্রণ রইল তো, এই মাংসটা আছে, যারা যারা দেখছে সবাই চলে আসবে, সবাই খাবে।
সত্যি কিন্তু বরমশাই ভালোই রান্না করে। যাক
দেখি না দেখি কিরকম হয়, দেখছো আমার গ্লেজ না দেখি মাংসের গ্লেজটা দেখাও।
ও এই দেখো সেই সেই।
একদম ক্যাপসিকামগুলো পেকিয়ে আছে, তাই না? ক্যাপসিকাম আর রসুনগুলো একদম।
আর হতে তো দাও।
দাঁড়াও, নুন দিলাম না, হ্যাঁ এই জন্য এটাকে নেড়ে দিলাম।
ও নুন দিয়েছো?
এবার এবার হোক, তোমাকে কষা খাবো, তোমার চিন্তা নেই।
এই দেখো খাওয়া তো
হ্যাঁ কষা খাবো, কথা দিচ্ছি। কি গো এক ধ্যান তাকিয়ে আছো না মাংসের দিকে তুমি? হ্যাঁ আর দেবো বললাম, কষানো হোক।
এক পিস দাও খাই। কই থালাটা?
দেখো থালাটা, বাবা এক পিস নেবে বলো, কত ছোট থালা নিয়ে এসছো, আর একটু বড় নিয়ে আসতে পারতো, এক পিস তো নেবা। সত্যি দেখো মানে কি ওটা ওইটুকু থালা মনে হলো তোমার?
এইটুকু থালা এনেছি তাও তোমার বড় মনে হলো?
হ্যাঁ ও তো পুরো মাংসটাই ধরে যাবে।
তোমার মাংস তুমি
না ঠিক আছে দিচ্ছি দিচ্ছি, রাগ করার কিছু দিচ্ছি, দাও। ওকে তো জল গরম করছি, কষানো হলে প্রথম পিসটা তোমাকে দেবো দেবো দেবো। তুমি আমার একটা মাত্র জান, মাংস তো তোমারই খাওয়ানোর জন্য আনছি।
সত্যি?
সত্যি আরে দাঁতগুলো চকচক করে রে সোনা গো আমার।
এই তো চলে এসছি।
একদম দাঁড়াও, তোমার কিরকম পিস দেবো বলো?
ভালো ভালো
ভালো ভালো পিস তো নেই এখানে।
হাড় দেখে দিবা। হ্যাঁ হুম হুম এই তো এই তো দাঁড়িয়ে আছে, ওই যে ওইটা দাও,
হাড় দেখে নেবো তাই তো? তা শুধু হাড় দিলেই হবে তো? দাঁড়াও, না না ও দাঁড়িয়ে আছে তোমার, যে শুয়ে আছে তাকে দেবো।
ওই তো ওই তো পড়ে গেল, ভেতরে ঢুকে গেল।
যাক না যাক না, ভালো জিনিস তোমার, তোমার জন্য আমি খুব ভালো জিনিস এনেছি একটা, জানো? সেটাই খুঁজে পাচ্ছি না, জানো? হ্যাঁ রে কোথায় গেল? আমি বউয়ের জন্য এত সুন্দর একটা জিনিস আনলাম, কোথায়
কি জিনিসটা কি?
জিনিসটাই তো খুঁজে পাচ্ছি না। এই দেখো,
ও
হ্যাঁ যাও
বাহ, যাক তাও দিয়েছো।
খাও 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 হ্যাঁ না খাও, ওটাকে খাও, তারপরে দিচ্ছি আমি।
দারুণ হয়েছে রান্না জানো তো, হেব্বি।
তাই তাই তাহলে রান্না করতে পারি বলে তো করে খাও।
হুম তুমি তো ভালোই রান্না করতে পারো। এই দেখো
তুমি তুমি যে ডেলি কি করে খাও এই জন্য আমি তাই খাওয়ালাম।
সেই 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 স্বাদ। শখের মানুষকে বিয়ে করলে এরকম লেগ পিস খেতে পারবা, ঠিক আছে? তাই তো?
একটা লেগ পিস দিয়েছি বলে তো সুনাম করছো, হ্যাঁ যে তার একটা লেগ পিস দিই, মুরগি দুটোই লেগ, একটা আমার জন্যই থাকবে। অত আদর আপ্যায়ন করার দরকার নেই, ওই লেগটা পাবা না।
গরম গরম হেভি হয়েছে। না আমি একটাতেই সন্তুষ্ট, ঠিক আছে?
হ্যাঁ ব্যাস, না ওই লেগ দিয়েছি বলে তো বললাম। টক বগিয়ে ফুটছে মাংসর ঝোল। আসলে ঝোল হবে না, জিনিসটা কষা কষা হবে। এখন রসুনটা আছে, আলুটা আছে, বয়েল হওয়ার জন্য এতটা দেওয়া হয়েছে, যখন নামাবে দেখবে তখন এতটা থাকবে না। ম্যাডাম চেটে চেটে খাচ্ছে, দেখো দেখো ওই দেখো দেখো চেটে, থালা স্টিল আর মাছ দেওয়া হবে না গো, আর মাছ দেওয়া হবে না স্টিলটা, দেখো চেটে চেটে খেয়ে নিলো। চার পিস মাংস বসে বসে সাটালো, দুটো আলু, একটা গোটা রসুন। হ্যাঁ রাতে আর কিছু খাবো না তো?
ভাত খাবো না?
ভাতের সাথে মাংস নেবো না তো? তাও নেবো মাংস। আচ্ছা দেখো
আর একটা লেগ পিস।
আছে না কেন?
না ওটা হবে না তো, যতই আদর কর না গো, আমি আর তোমার হাসিতে ভুলি।
হুম,
হ্যাঁ আবার একটা লেগ পিস, তাই না? বাবা গো আমার, না গো, বউ লোকের একটাই হয়, বউ লোকের দশটা হয় না, আর মানুষ একটাই, কত আর পারা যায় কাজ করতে করতে, খাটনি করে খাওয়াতে হয় না।
তাই কি হয়েছে? আমি তো তোমার একটাই বউ না,
এই যে রান্না করতে দুটো বউ হলে দুটো কড়াই রান্না করতে তো কষ্ট বেশি হতো না আমার এক।
আদর তো ডবল ডবল পেতা।
বাবারে খাটতে তো ডবল ডবল হতো, মানুষ তো আমি একা, তাই না? রাখিনি, এক পিসও রেখে দিইনি, ও গুছাচ্ছ এমন ভাবে খুঁজছো মনে হচ্ছে আমি ওখানে এক পিস রেখে দিয়ে এসেছি। এই তো যা হয়েছে এই কড়াই ঢেলে দিয়েছি, সরি গামলায় ঢেলে দিয়েছি। এই দেখো লেগ পিসটা তোমার জন্য তাকিয়ে রয়েছে এদিকে। আর হ্যাঁ লেগ পিস আর রসুনটাকে, আর চিন্টু দেখো, চিন্টু সেই, হ্যাঁ এই যে ছাগলে কি না খায় পাগলে কি না বলে, তোমাকে পাগল বলিনি, আঙুলটা শুধু তোমার দিকে একাই চলে যায়, পাগল বললে একাই তোমার দিকে আঙুল চলে যায়, আমার কিছু করার নেই।
তাই চিন্টু খাবে? খাবে তাই নাকি?
হ্যাঁ
আর তুমি তুমি
হ্যাঁ আমি পাগলের বর, হ্যাঁ পাগলের বর গাধা, ঠিক আছে নাও তাড়াতাড়ি করো, বারো এবার খাবার খিদে লেগেছে।
না গাধা। হ্যাঁ
খাওয়ার আগে আমাদের চিন্টুকে খাওয়াই দেওয়া হচ্ছে দুধ, কারণ চিন্টু দুধ ফুদ খেয়ে এবার ও একটু শান্তি মতো বসলে তারপরে আমরা খেতে বসবো, তাই তো লক্ষ্মী?
হুম, দুধ খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম।
হুম চিন্টু খেয়ে নাও। এই যে ওষুধ আর দুধ খেয়ে দিয়ে এবার চিন্টু একটু খেলা করুক, আমরা খেয়ে নেবো। গামলা খেয়ে নিলা, হ্যাঁ এক গামলা শেষ করে তো গামলা চেটে পুটে শেষ করে দিলা মানুষ।